আচ্ছা, আমরা এই পৃথিবীতে কাকে সবচেয়ে বেশি ভয় করি? এক কথায় বলবেন যে আমরা আল্লাহকে ভয় করি, এটা সবাই বলবেন। অবশ্যই আমি বিশ্বাস করি এটা সবাই বলবেন যে আমরা পৃথিবীতে আসছি, Allah পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমরা আল্লাহকে ভয় করি, তাই না? আমরা বাঘ, ভাল্লুক, সিংহ কাউকে ভয় করি না, কিন্তু আমরা আল্লাহকে ঠিকই ভয় করি। কিন্তু যদি কারো ভিতরে আল্লাহর ভয় না থাকে, তখন কিন্তু ওই লোকটা যে কোনো কিছু করতে পারে। তো এগুলি বর্তমান বর্তমান জামানায় এগুলি দেখা যাচ্ছে নারীদের ভিতরে। কারণ কেন বললাম, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে গিয়ে উনি জাহান্নামে যখন দেখলেন, যখন জাহান্নাম দেখলেন, ওইখানে সবচেয়ে বেশি নারী ছিল, অধিকাংশ নারীরাই জাহান্নামে জ্বলতে ছিল। তো নবীর কথা অনুযায়ী, হাদিস এবং কোরআন অনুযায়ী কিন্তু এখন সব মিলে যাচ্ছে। বর্তমান অধিকাংশ নারীদের ভিতর মানে আল্লাহর ভয় নেই। যেই নারীর ভিতর দুইটা জিনিস থাকবে না, সে সব কিছু করতে পারবে। যে নারীর ভিতর দুইটা জিনিস থাকবে না, সে সব কিছু করতে পারবে। এক, যদি আল্লাহর ভয় না থাকে। দুই, ওই নারীর ভিতর যদি কোনো লজ্জা শরম না থাকে, তাহলে ওই নারী পৃথিবীতে যা খুশি তাই করতে পারবে। কেননা কারণ তার ভিতরে আল্লাহর ভয় নাই, সে সকল পাপ করতে পারবে। দ্বিতীয়তে, তার কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। তাহলে যার লজ্জা নাই সে সব কিছু কিন্তু করতে পারে। তাহলে দুইটা জিনিস কিন্তু অধিকাংশ নারীদের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? এখন অনেকেই বলবেন যে ছেলেরাও তো আছে। হুম, অবশ্যই ছেলেদের ভিতরে আছে, কিন্তু আমি নারীদের সাবজেক্টটা নিয়ে কথা বলতেছি। কারণ যে পরিমাণ বেহায়াপানা বেড়ে গেছে, সে সেই ক্ষেত্রে কিন্তু বলতেই হচ্ছে, যে নারীর ভিতর দুইটা জিনিস থাকবে না, ওই নারী যা খুশি তাই করতে পারবে। সে বিয়ের আগে হোক, বিয়ের আগে যদি বাবার বাড়ি থাকে, তখন ওই নারী বাবার কথা মানবে না, মার কথা মানবে না, বড় ভাইয়ের কথা মানবে না, কারো কথা মানবে না, তার মতন সে চলাফেরা করবে ওই নারী।
আর বিয়ের পর যদি সে স্বামীর বাড়ি যায়, তখনও সে একই ভাবে চলাফেরা করবে, সে স্বামীর কথা শুনবে না, সে বেহায়াপনা করবে, পরপুরুষের সাথে সে মিলামেশা করবে, ঠিক আছে, আল্লাহর প্রতি তার কোনো আত্মবিশ্বাস থাকবে না, ঠিক আছে। তাহলে যে দুইটা জিনিস নারীর ভিতর না থাকবে, ওই নারী যে কোনো পাপ করতে পারে এবং সে পাপ করতে একটুকু দ্বিধাবোধ করবে না, কারণ সে তো আল্লাহকে ভয় করে না, আর তো তার তো লজ্জা শরম বলতে কিছু নাই। সাপোজ ধরেন আপনি আপনার বউ, আপনি বিয়ে করছেন, ঠিক আছে, এখন উনি স্বামীর বাড়িতে আসছে, আসার পরে এখন স্বামী বলল যে তুমি এইভাবে এইভাবে চলবা, তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো, ঠিক আছে, তুমি পর্দা করো, কিন্তু ওই নারীটা এগুলি কোনো কিছুই সে করে না। আচ্ছা, এগুলি যদি একটা স্বামী বলে, তাহলে এটা তো স্বামীর বলা কথা না, এটা হাদিস এবং কোরআন। এবং নারীদের আল্লাহর পথে থাকতে হবে, নারী পুরুষ আমরা মুসলমান সবারই। এখন স্বামী বলল একজন নারীকে যে তুমি আল্লাহর পথে থাকো, কিন্তু ওই নারী আল্লাহর কাজ করতে সে রাজি না। তার মানে কি বোঝা গেল? সে আল্লাহকে ভয় করে না। তার যে একটা আরেকটা জীবন যে আসে, তার যে মরতে হবে, তার যে তার যে কবরের একটা জীবন রয়ে গেছে, এটা তার কোনো স্মরণই নাই। যদি স্মরণ থাকতো তাহলে সে কিন্তু পাপ কাজে লিপ্ত হইতো না স্বামীর ঘরে থাইকাও, বা স্বামীর হুকুম ছাড়াও ঘর থেকে কিন্তু বের হইতো না। তার মানে তার আল্লাহর প্রতি কোনো ভয় নাই, ঠিক আছে, এক। দ্বিতীয়ত লজ্জা শরম, যদি লজ্জা শরম থাকে কোনো নারীর, তাহলে একটা নারী পরপুরুষের সাথে কথা বলতো কিন্তু দ্বিধাবোধ করবে স্বামী থাকা অবস্থাতে, ঠিক আছে। এবং ওই নারী যে কোনো কিছু কাজ করতে গেলেও তার একটা লজ্জা বোধ করবে যে আমার তো শরম আছে। আর যদি শরম না থাকে তাহলে ওই নারী যে কোনো কিছু করতে পারে, এভরিথিং। তাহলে কি বোঝা গেল যে যার ভিতরে লজ্জা শরম এবং আল্লাহর ভয় থাকবে না, ওই নারী যে কোনো কিছুই করতে পারবে। কিন্তু একটা কথা বলে রাখি, যে সমস্ত নারীদের নারীরা আল্লাহর প্রতি আপনাদের কোনো ভয় নাই এবং লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, যা খুশি তাই করতেছেন, একটা কথা মনে রাখবেন, এই জিন্দিগি কিন্তু আপনার শেষ হবে, এই জিন্দিগি আপনার অবশ্যই শেষ হবে। আপনার কিন্তু আরেকটা জিন্দিগি সামনে আসতেছে, আপনার কিন্তু মরতে হবে, আপনার কিন্তু কবরে যেতে হবে। এই যে আপনি পর্দা করেন না, আপনি নামাজ পড়েন না, কোরআন পড়েন না, আপনি বেগানা পুরুষের সাথে আপনি চলাফেরা করেন, আপনি স্বামীর অনুমতি ছাড়া আপনি ঘর থেকে বের হয়ে যান, এদিক সেদিক ছুটে বেড়ান, এর হিসাব আপনার দিতে হবে। আপনি তো আপনার স্বামীর সাথে জিদ করতেছেন না, আপনি স্বয়ং আল্লাহর সাথে আপনি জিদ করতেছেন। এর হিসাব দিতে হবে আপনাকে। আপনি দুনিয়াতেও এই ফল ভোগ করবেন, মৃত্যুর পরে তো আপনার আছেই। তাহলে এখনো সময় আছে, যারা আল্লাহকে ভয় করেন না, Allah যদি Allah, অনেকে বলবেন যে হ আল্লাহকে তো ভয় করি, তাহলে আল্লাহকে ভয় করলে তাহলে আল্লাহর কাজ কেন করবেন না? হ্যাঁ, আর লজ্জা শরম বোধ যদি থাকে তাহলে অন্য অন্য পরপুরুষের সাথে আপনি কেন কথা বলবেন স্বামী থাকা অবস্থায়, বা এদিক সেদিক কেন ঘুরে বেড়াবেন, বা স্বামীর অনুমতি ছাড়া ঘরের থেকে আপনি কি করে বের হন? আপনার তো স্বামী আছে, আপনার স্বামী থাকা অবস্থায় আপনি ঘর থেকে বের হওয়া এটা তো কোনো মতেই যায় না। তাহলে মা ও বোনেরা, এখনো সময় আছে, যারা বিয়ে করছেন এখনো সময় আছে, আল্লাহকে ভয় করুন এবং লজ্জা শরম এটা একটু রাখতে চেষ্টা করুন, নাইলে কবর কিন্তু ভয়ঙ্কর, একদিন কিন্তু যেতে হবে, এই দুনিয়া ছেড়ে একদিন যেতে হবে। সেদিন কিন্তু হাজারো কান্না করেও আর কিন্তু মাপ নিতে পারবেন না। দুনিয়াতে আপনি যেটা করবেন সেটাই কিন্তু আপনার হিসাবের খাতায় লেখা থাকবে। আর দুনিয়াতে যদি আপনি যদি আপনি আমল না করতে পারেন, মৃত্যুর পরে কিন্তু আপনার কোনো আমল করার সুযোগ নাই। আর আপনার যৌবনকালের যৌবনকালে যদি আপনি আমল না করেন, যদি বৃদ্ধকালে আমল করেন তাহলে সে আমলের কোনো দাম নাই। আর আপনি বৃদ্ধকাল পর্যন্ত বাঁচবেন কিনা সেটারও তো কোনো নিশ্চয়তা নাই। তাহলে আপনি এরকম এই টকবগে শরীরটা নিয়ে আপনি বাপের বাড়িতে উল্টা পাল্টা চলাফেরা করেন, বিয়ার পরও আপনি স্বামীর ঘরে আইসা উল্টা পাল্টা চলাফেরা করেন, এর হিসাব তো আপনাকে দিতে হবে। আপনি যতই আপনি রক্ত গরম হোক, আপনি রাগের মাথায় আপনি জিদ করে যত কিছু করবেন আল্লাহর বিরুদ্ধে গিয়ে, এর হিসাব আপনার কড়াই গন্ডায় ভয়ঙ্কর ভাবে আপনার দিতে হবে। তাহলে এখনো সময় আছে মা বোনেরা, যারা বিয়ে করেন নাই বাপের বাড়িতে আছেন, তারা আল্লাহকে ভয় করে আল্লাহর পথে ফিরে আসুন। আর যারা বিয়ে করছেন, যারা স্বামীর ঘরে আছেন, তাদেরকে বলতেছি স্বামীর কথা মানুন, আল্লাহর পথে ফিরে আসুন, সংসার সুখে হবে, সংসার সুখীর হবে, ঠিক আছে? আর দিন শেষে আপনারা শান্তি পাবেন, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন এবং মৃত্যুর পরে আপনাদের ভালো কিছু অবশ্যই থাকবে। আশা করি বুঝতে পারছেন।